জয়গুরু। আজ আমরা শুনব হরিপদ সাহার বিবৃতি। তার পূর্বে হরিপদ সাহার একটু পরিচয় আমরা শুনে নিই। হরিপদ সাহা 1302 বঙ্গাব্দের ফাল্গুন মাসে নদিয়া জেলার অন্তর্গত কুষ্টিয়া মহকুমার অধীন বারাদি গ্রামে জন্মগ্রহণ করেন। ইহার পিতার নাম বরদাকান্ত সাহা। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম প্রধান পার্ষদ সতীশচন্দ্র গোস্বামী মহাশয় ইহাদের কুলগুরু ছিলেন। তিনিই ইহাদের পরিবারস্থ সকলকে শ্রী শ্রী ঠাকুর চরণে দীক্ষিত করেন। হরিপদ আরজিকর মেডিকেল স্কুল হইতে ডাক্তারি পাস করিয়া কিছুকাল নানা স্থানে ডাক্তারি ব্যবসায় পরিচালনা করেন। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গলাভের পর হইতে তিনি চিরকৌমার্যব্রত গ্রহণপূর্বক তাহার সেবা পরিচর্যা এবং আশ্রমবাসী রোগীদের চিকিৎসা কার্যে জীবন উৎসর্গ করেন। সৎসঙ্গের ভারত ভেষজ কুটির নামক আয়ুর্বেদ ঔষধালয়টি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে তাহারই তত্ত্বাবধানে পরিচালিত হইতেছিল। নিষ্ঠা, সেবা ও চরিত্র মাধুর্যে তিনি আশ্রমবাসী সকলের বিশেষ প্রিয় পাত্র। এইবার আসি তার বিবৃতিতে। ঠাকুরের সেই পাগল কীর্তন একবার শুনলে মানুষ আর স্থির থাকতে পারত না। যে রাস্তা দিয়ে তিনি কীর্তন নিয়ে চলতেন, লোকজনের কি ভিড় জমে যেত। কীর্তন শুনে গরু বাছুরগুলো লেজ তুলে হাম্বা হাম্বা করে পিছনে পিছনে ছুটতে থাকতো। কত কুকুর, বিড়াল, ছাগল কীর্তনের সঙ্গে লাফাতে থাকতো। যেখানে কীর্তন হতো, কাছে ভিতরে ঘর বাড়ি বন জঙ্গল সবকিছু যেন আনন্দে শিউরে উঠে থরথর করে কাঁপতে থাকতো। গাছের ডালপালাগুলো সপাং সপাং শব্দে ওঠানামা করত। সে যে কি অদ্ভুত কীর্তন আর কি অপূর্ব তার আকর্ষণ, নিজ চোখে না দেখলে কল্পনায় তা ধারণা করা অসম্ভব। আমি মূর্খ লোক, ভাষায় কি করে তা প্রকাশ করব। তখন সর্বত্র দিবারাত্র এইভাবে কীর্তন হতো। ফলে ঠাকুরের কথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, মহাপ্রভু শ্রীচৈতন্য এসেছেন ইত্যাদি নানা জনের নানা কথা চারিদিকে রটে গেল। তখন ঠাকুর মাঝে মাঝে বারাদি গ্রামে আমাদের বাড়িতে অনন্ত মহারাজ, কিশোরী বাবা, গোসাই বাবা, কোকন ভাই, তরণী ভাই প্রভৃতি তার দলের লোকজন নিয়ে কীর্তন করতে আসতেন। ঢাক, শঙ্খ, ঘণ্টা, কাঁসর, ঝাঁঝ, করতাল নিয়ে তারা সকলে মিলে তুমুল কীর্তন করতেন।
কীর্তনের সময় ঠাকুরের সমাধি হতো। চারিদিকের পল্লী থেকে বহু লোক এসে সেই সমাধি দেখতে আসতো। সমাধি কাকে বলে আমি তা আগে জানতাম না। একদিন দেখলাম ঠাকুর আমাদের বাড়ির উঠানে কীর্তনের মধ্যে দুই হাত তুলে অনেকক্ষণ ধরে নাচতে লাগলেন। সে কি মনোহর নৃত্য! তার চোখ মুখ কি এক স্বর্গীয় আভায় ঝকঝক করছে, সর্বশরীর দিয়ে উজ্জ্বল আলো ফুটে বেরুচ্ছে ও ঘাম ঝরছে। এই অবস্থায় তিনি ধীরে ধীরে জ্ঞানহারা হয়ে পড়লেন। অনন্ত মহারাজ, কিশোরী বাবা প্রভৃতি তাকে তখন মাটির উপর শুইয়ে দিলেন। কিছুক্ষণ নিশ্চল থাকার পর তার ডান পায়ের বুড়া আঙুলটি বেগে কাঁপতে লাগলো এবং শরীরে নানা প্রকারের আসন হতে লাগলো। তার দেহটা যেন তখন দলা পাকিয়ে একটা বলের মতো হয়ে গেল। শরীরে যেন হাড় গোড় কিছুই নেই। এর কিছুক্ষণ বাদেই তার মুখ দিয়ে ইংরেজি বাংলা প্রভৃতি নানা ভাষায় নানা কথা বেরুতে লাগলো। সব কথা স্পষ্ট বোঝা গেল না। এরূপ অবস্থা প্রায় 1 ঘন্টা ধরে চলল। তারপর আস্তে আস্তে আবার তার জ্ঞান ফিরে এলো। তিনি জল জল বলে চিৎকার করে উঠলেন। অনন্ত কিশোরী বলে ডাকতে লাগলেন। এক ব্যক্তি ঘটি করে জল নিয়ে এলেন। তিনি উঠে বসে খুব খানিকটা জল খেলেন, তারপর তামাক খেলেন। এইভাবে কিছু সময়ের মধ্যেই তিনি সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা ফিরে এলেন। ঠাকুরের ঐরূপ মহাবাহ্য জ্ঞান শূন্য অবস্থাকেই যে সমাধি বলে তা তখন জানলাম। অবশ্য তারপর আরও বহু জায়গায় তাঁর ঐরূপ সমাধি অবস্থা হতে দেখেছি। অনেক সময় ইহাও লক্ষ্য করেছি, কীর্তনের সময় ছাড়া অন্য সময়েও কেউ তার কাছে বসে প্রাণ খুলে কোনো ভাবপূর্ণ গান গাইলেও তার এইরূপ ভাবদশা হতো। এইবার আরেকজনের বিবৃতি আমরা শুনব। তিনি হচ্ছেন নফরচন্দ্র ঘোষ। এই নফরচন্দ্র ঘোষের বিবৃতি। তার আগে নফরচন্দ্রের একটু পরিচয় দেওয়া যাক। নফরচন্দ্র ঘোষের জন্মস্থান পাবনা জেলার অন্তর্গত একদন্ত গ্রাম। যৌবনারম্ভেই তাহার শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রয় লাভের সৌভাগ্য ঘটিয়াছিল। শ্রী শ্রী ঠাকুর সর্বপ্রথম যে কীর্তনের দল গঠন করিয়াছিলেন, নফরচন্দ্র তাহার অন্যতম প্রধান ছিলেন। কীর্তনের দল লইয়া সত্যনাম প্রচারের জন্য শ্রী শ্রী ঠাকুর যে যে স্থানে গমন করিয়াছিলেন, প্রায় সর্বত্রই তিনি তাহার সহচর ছিলেন। শ্রী শ্রী ঠাকুরের সেবা কার্যে তিনি আজীবন যে নিষ্ঠার পরিচয় দিয়া গিয়াছেন, তাহা সচরাচর দেখিতে পাওয়া যায় না। সৎসঙ্গের আনন্দবাজার, সাধারণ ভোজনাগার পরিচালনার ভার আদি হইতেই নফরচন্দ্রের উপর অর্পিত ছিল। তৎকালে আশ্রমের নিদারুণ অর্থকষ্টের দিনে সেই গুরুদায়িত্ব পালনে তিনি যে ধৈর্য, নিষ্ঠা ও কর্মকুশলতার পরিচয় দিয়াছেন, তাহা বলিয়া শেষ করা যায় না। এইবার আসি তার বিবৃতিতে। ঠাকুরের সেই কীর্তন সাধারণত প্রত্যহই সন্ধ্যায় আরম্ভ হয়ে দুপুর রাত্রি পর্যন্ত চলত।
কখনো কখনো রাত্রি ভোর হয়ে যেত। কোনো কোনো সময় এমনও ঘটত এক নাগাড়ে 2-4 দিন মাঝে মাঝে কিঞ্চিত মাত্র বিরতি দিয়ে দিবারাত্র 24 ঘন্টায় কীর্তন চলত। শঙ্খ, ডঙ্কা, ঘণ্টা, কাঁসর, ঝাঁঝ, করতালের বিপুল শব্দের সহিত আমরা কীর্তন করতাম। কীর্তনের সময় আমাদের সবারই মুখে এক ধ্বনি, রাধা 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 বল, আর সবারই এক লক্ষ্য, যথানির্দিষ্ট স্থানে ইষ্টমূর্তির ধ্যান। কীর্তনকালে কারুর চক্ষু মুদ্রিত, কারুর নয়নে জল, কেউ ধুলায় গড়াগড়ি যাচ্ছে, কেউ কেউ একে অন্যের পায়ের ধুলো মাথায় নিয়ে কোলাকুলি করছে, আর সবার মাঝে ঠাকুর প্রেমানন্দে বিভোর হয়ে দুই বাহু তুলে অপরূপ ভঙ্গিতে নৃত্য করে যাচ্ছেন। এই অপূর্ব দৃশ্যে মুগ্ধ হয়ে চারিদিকে দর্শকেরাও ভাবাবেগে কীর্তনের মধ্যে ঝাঁপিয়ে পড়ত। তখন শত শত কণ্ঠের রাধা নামের বিপুল ধ্বনিতে আশপাশের পল্লী অঞ্চল মুখরিত হয়ে উঠত। সেই প্রাণোন্মাদী কীর্তনের মধ্যে কোনো কোনো দিন ঠাকুরের ভাব সমাধি হতো। সে অপূর্ব ব্যাপার দেখবার জন্য কত জায়গার কত লোক যে জমায়েত হতো তার ঠিকানা নেই। ঠাকুরের সেই কীর্তনের যুগে তার অলৌকিক প্রভাবে কত সময় কত অদ্ভুত ব্যাপারই না ঘটত। একটি কথা মাত্র এখানে বলছি। সেবার পাবনার শহরতলি অঞ্চলে কলেরা রোগ মহামারী রূপে দেখা দিয়েছিল। এই মহাবিপদে শঙ্কাকুল পল্লীবাসীদের প্রাণে বল ভরসা দিবার জন্য ঠাকুর আমাদের নিয়ে প্রত্যহ ওইসব গ্রামে সারা রাত্রি ঘুরে কীর্তন করে কাটাতেন। আমরা দলে দলে ভাগ হয়ে পাড়ায় পাড়ায় গিয়ে স্থানীয় ছোট বড় সবাইকে নিয়ে কীর্তন করতাম। স্ত্রী পুরুষ বালক বৃদ্ধ যুবক সকলে নামরসে মশগুল হয়ে থাকত। ঠাকুরের প্রেরণায় পল্লীর মুসলমান ভাইরাও তখন একটা কীর্তনের দল গড়ে তুলেছিলেন। ঠাকুরের নির্দেশে আমরা কিশোরীদার নেতৃত্বে তাদের সঙ্গে যোগ দিয়ে পল্লীতে পল্লীতে ঘুরে সারা রাত্রি কীর্তন করতাম। মুসলমান ভাইরা যে ভাষায় ভগবানের নাম করতেন, আমাদের তা উচ্চারণ করতে প্রথম প্রথম খুব অসুবিধা হতো। অবশ্য কয়েকদিনের মধ্যেই আমাদেরও তা অভ্যাস হয়ে গিয়েছিল। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের এইভাবে একসঙ্গে নাম কীর্তনের এরূপ দৃষ্টান্ত ইতিপূর্বে আর কোথাও দেখা যায় নাই। পরস্পরের এরূপ আদর্শ মিলনের ফলে তদঞ্চলে সকল শ্রেণীর লোকের মধ্যে একটা গভীর মধুর ভ্রাতৃত্বের ভাব গড়ে উঠেছিল। ঠাকুরকে সকলেই এজন্য অন্তরের সহিত শ্রদ্ধা করত ও ভালোবাসত। আজকে আরেকটি বিবৃতিও আমরা শুনব, সেটি হচ্ছে বীরেন্দ্রনাথ রায়ের বিবৃতি। বীরেন্দ্রনাথ রায়ের একটু পরিচয় দিয়ে দিই। নদিয়া জেলার অন্তর্গত কুষ্টিয়া মহকুমার অধীন আলমপুর গ্রামে বীরেন্দ্রনাথ রায়ের জন্ম হয়। এই নদিয়া জেলা কিন্তু এখনকার নয়, তৎকালীন, অর্থাৎ যখন আমাদের এই ভারত ও বাংলাদেশ ভাগ হয়নি।
তাহার পিতার নাম সীতাপ্রসন্ন রায়। ইহারা বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। বীরেন্দ্রনাথ কুষ্টিয়া ফৌজদারি আদালতের একজন সুদক্ষ মোক্তার ছিলেন। বঙ্গভঙ্গ আন্দোলনে তিনি এক বিশিষ্ট সক্রিয় অংশগ্রহণ করিয়াছিলেন। এজন্য গোয়েন্দা পুলিশ সর্বদাই তাহার উপরে সুতীক্ষ্ণ দৃষ্টি রাখিয়া চলিত। শ্রী শ্রী ঠাকুরের প্রাণ মাতানো কীর্তনে ও তাহার প্রেমিক চরিত্রে আকৃষ্ট হইয়া কুষ্টিয়া শহরের গণ্যমান্য অনেকেই যখন সৎ নামে দীক্ষা গ্রহণ করিয়াছিলেন, বীরেন্দ্রনাথ ওই সময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রয় লাভ করিয়া ধন্য হন। শ্রী শ্রী ঠাকুরের অলৌকিক মাহাত্ম্য ও ভাবধারা প্রচারে বীরেন্দ্রনাথের অক্লান্ত চেষ্টার তুলনা হয় না। তৎকালে কুষ্টিয়া শহরে শ্রী শ্রী বিশ্বগুরু আবির্ভাব নামক যে বিরাট উৎসবের অনুষ্ঠান হইয়াছিল, বীরেন্দ্রনাথ ছিলেন তাহার অন্যতম প্রধান কর্মকর্তা। বীরেন্দ্রনাথ যুক্তিবাদী কর্মযোগী সাধক ছিলেন। বাকপটুতা, কর্মকুশলতা, বিদ্যাচর্চা, গীতবাদ্য, সাধন ভজন কোনো বিষয়েই তাহার দক্ষতার অভাব ছিল না। It was either in the later part of 1915 or the beginning of 1916. Thakur came to our town of Kushtia and stayed with a relative of mine, Prafulla Chandra Roy. I went to see him. It was very early in the morning. Very few were there. In the room there was a table, harmonium, and I took my seat in front of it. I thought of singing a song to him and sang that song of Swami Vivekananda in perfect communion. নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। I sang with all my heart and feeling, for I could feel his pleasure. His eyes closed, his body swayed, his face flushed. I was enjoying his easy, undulating movement. It was as though he were floating on the waves of music. But before I could finish the song, when I was on the words Abang Monos, he suddenly fell on the floor. I was bewildered. I asked my relative what had happened. Samadhi, he replied, and became busy collecting pencil, pen, ink and paper. The flush was still on his face. I went to him and tried to open his eyes. The others objected. I tried to open them anyway, but both the eyeballs were fixed, as if gazing at a point behind the junction of the eyebrows. His head was tossing from side to side. I examined his heart and pulse. They seemed to be without any function. All his limbs were motionless, but the toe of his right foot was pulsating rapidly, as if some thrilling Vibrations were passing through it. It was not possible to make such a rapid motion voluntarily. I tried to stop it but failed. I was a criminal court pleader and had lost almost all faith in the honesty of men. I was suspicious. This might be a hoax, a pose. He began to talk. I took a pin from a pin cushion and very carefully, so that none might see me, I stuck it in the top of his finger, just between the nail and flesh. Blood came. I was watching to see if there would be any change in his body and continues. I could see no change. The toe was still moving. The other limbs were still and motionless. The pulse was there. Words were coming out of his mouth. The eyes were closed and the head was tossing. I repeated the experiment to make doubly sure. The result was the same. There was no change. And I joined the others in talking down his words. I suppose many men have hypnotized themselves into trance by music or some other means. But I become convinced that his was no self-induced trance. Sometimes Thakur would go into it quietly. This was usually when there were singing and dancing and when the company was sympathetic. The dance he would do at such times was such as we would call heavenly. He dragged our minds into heights of bliss. He would be in the center. We would be all around him. Everyone would be wheeling, circling, dancing, each in his own way, yet with a rhythm concordant. And he in the center would look at us with looks full of love. We would all be charmed with that look which said it begged only our salvation, nothing else. His whole body would dance, every muscle of it, and from it came a reddish golden hue. Now his arms would be flung upwards the sky. Now they would come down and he would come towards us to take us one in each arm, to dance with him. He would go on dancing, sometimes for many hours together.
forgetting everything else. Finally, he would go into his sleep as he had done on that first day, and I would give forth utterances that seemed to us like message of God. But at other times he would enter that sleep quite violently. Then the music would take him as if by force and compel him to dance a dance of fury. He would fall down as if senseless. Still, he would do many different dancing feats called yogic asanas, and with such swiftness that many of us who knew his soft and tender body would be amazed. At one moment, he would be standing on his head with the body all erect. At the next, he would be bent backward, his head touching his feet to make a circle, and he would be doing somersaults in lightning-like succession. Then at last he would sleep his sleep of communion, apparently a carcass. Whether he arrived at the sleep smoothly or violently, during it he would give out many wonderful sayings. Many sayings were never recorded. Sometimes they came too quickly that we could not write them down. Then too, he was telling us so many valuable things in his conscious state that we neglected what he told us in his physically unconscious state. In the first recorded 1914 English saying were read, "There is one I, the truth. Seek everything in me. Me is I." I am still struck by the sweep of such statement. I took them to be the picture of his inner mind, a mind that thinks of feels for all. In his activities, I saw that he was thinking and feeling for us all, as if we were he. I came to have some faith. I could think no longer that he might be an impostor. During his communion state, his body occasionally jerked, and we could see that each jerk signified some change in the region of his thought.
It was as though he were loosening seals of thought. In the later stage, he sometimes mirrored our own minds and gave answers to unspoken questions. On one occasion, a friend of mine asked him the mental question, "In the spirit possession?" He answered, "No." My friend's mind framed the questions. Then who is the speaker of this revelation? Please tell us clearly. And the answer came, if I tell you, you won't believe, won't really. You will remain as you are. Follow, think, all will manifest in your faith. I say repeatedly, follow.
আমাদের ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি একদম নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দিত জীবন যাপন করুন।